প্রয়োজন বলে মনে করছি, যেহেতু আমি কাস্টমসে দীর্ঘদিন কাজ করেছি। আমি শুরুটাই বলতে চাই যে সিঙ্গেল উইন্ডো, একদিন আলোচনা বলে আপনার আলোচনা আসছে, আপনি সিঙ্গেল উইন্ডোর কথা বলছেন, এটা একটা আমার জন্য স্পেশাল এবং সেন্সিটিভ ইস্যু। এখন সিঙ্গেল উইন্ডো শুনলে মনে হবে এটা কি জানো, এটা কি মঙ্গল গ্রহ থেকে আসছে না বৃহস্পতি থেকে আসছে? এটা এমন কিছু না, এটা সাধারণ একটা জিনিস। এবং সিঙ্গেল উইন্ডো যা দরকার তার বাংলাদেশে তার ইনফ্রাস্ট্রাকচারের পঁচাত্তর ভাগের বেশি ছিল। যেমন এসিকিউ the ওয়ার্ল্ড, আপনারা যদি গুগলে যান, সার্চ করেন, আপনারা দেখবেন যে এসিকিউ the world is single window. কিন্তু এখানে ভুল সিদ্ধান্ত হয়েছে, এটা আমি আত্মসমালোচনা করবো, যদি আমি ডাইরেক্টলি জড়িত না, বাট আত্মসমালোচনা হলো যে সিঙ্গেল উইন্ডো নামে যে প্রজেক্ট করা হয়েছে এটা অন্যায় করা হয়েছে, এগুলো অজ্ঞতাবশত করা হয়েছে, দেশে অসংখ্য হাজার কোটি টাকা নষ্ট করা হচ্ছে। আমি একটা উদাহরণ দিই খাবার দিয়ে। যেমন ধরেন আপনি খাবারের একটা প্রধান উদ্দেশ্য কি? আপনার তৃপ্তি, আপনার পুষ্টি। সেক্ষেত্রে যদি আপনার একটা ভালো খিচুড়ি রান্না হয়, ভালো খিচুড়ি যিনি ভালো রান্না করতে পারেন, একটা গরুর ভুনা যদি হয়, আপনার একটা সালাদ যদি থাকে, একটা ড্রিঙ্কস থাকে, অত্যন্ত তৃপ্তিকর খাবার হতে পারে। যেমন চিটাগাংয়ের মেজবান খাওয়া হতে পারে না? আর বিকল্প কি হতে পারে? বিকল্প হতে পারে আপনি মুরগির মাংস, কবুতরের মাংস, ঘুঘুর মাংস, গরু, খাসি, দুম্বা, অনেক কিছু রান্না করলেন, করালেন, কিন্তু একটা লবণ বেশি, একটা কম, একটা মশলাই হয় নাই, একটা শক্ত, একটা জাল পায়, এরকম প্রবলেম হলো, তাহলে কিন্তু আপনার দেখবেন ওই গরুর মাংস, ওই দুম্বার মাংস, ওই খাসির মাংস, মুরগির মাংস সবই ব্যর্থ হলো।
ভিডিও ভিডিও এটা চাপ দিলেই অন হবে, ছবি নেওয়া লাগবে না। এটা চাপ দিলে অন হবে, এটা চাপ দিলে অফ হবে।
ব্যর্থ হলো না? সিঙ্গেল উইন্ডো বাংলাদেশে এরকম একটা ব্যাপার হয়েছে। আপনার সিঙ্গেল উইন্ডো বাংলাদেশে করা যেত বিনা টাকা, এবং হয়েছিল। সিঙ্গেল উইন্ডো মানে মানে যেটা হলো মূলত ইন্টারফেসিং
এটা চাপ দিলে অন হবে, এটা চাপ দিলে অফ হবে।
আরে এত
উইথ স্টেক হোল্ডার।
ও ভাই, আস্তে কথা কন।
ট্রেনিং দেওয়ার দরকার নেই।
আচ্ছা, আপনারা কি আমার সাথে আছেন?
জি জি বলেন।
সিঙ্গেল উইন্ডো হলো মূলত স্টেক হোল্ডারদের সাথে একটা ইন্টারফেসিং,
এ ভাই বসো।
এবং এর জন্য একটা প্রিকন্ডিশন হলো আপনার একটা ওয়ার্ল্ড ভালো একটা অটোমেশন প্ল্যাটফর্ম দরকার, যেটা বাংলাদেশে আছে। বাংলাদেশে আছে এসিকিউ the world.
কথা বলবে।
এসিকিউ the world কিন্তু সারা দুনিয়ার কয়েকটা ভালো অটোমেশন প্ল্যাটফর্মের একটা, কিন্তু এটা অনেকে বুঝে না, এটা অনেকে বুঝে না, এটা যে ফিচারগুলো আছে সেই ফিচারগুলো ইমপ্লিমেন্টেশন করা হয় না, এখনো হয় নাই। এখন মানুষ এটা ভুল বুঝিয়ে আমরা যে এসিকিউ দ্য ওয়ার্ল্ডের মাধ্যমে সিঙ্গেল উইন্ডো আমরা প্রতিষ্ঠা করতে পারতাম, করেছিল NBR, করেছিল। NBR এর প্রথম উদ্যোগ ভালো ছিল। NBR এটা প্রথম দিয়েছিল ইউএসএইড কে, কারণ ইউএসএইড হলো ওরা গ্রান্টে করে, ওদের টাকা দিতে হয় না। এবং সেখানে তার উদ্যোগটা ভালোই নিয়েছিল যে এক্সিস্টিং আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার ছিল, যে অটোমেশন প্ল্যাটফর্ম ছিল, যেগুলো করা হয়েছে তার বাইরে যেগুলো করা হয় নাই যেমন আগে আমাদের interfacing C and F agent, shipping agent, আপনাদের পোর্ট অথরিটি, আপনার বাংলাদেশ ব্যাংক, অন্যান্য ব্যাংক, এদের সাথে এগুলো ছিল। যেগুলো ছিল না সেগুলি করতে হতো, আর ফাইন টিউনিং করতে হতো, আর রিডাকশন অফ স্টেপস কমাতে হতো, রিডাকশন অফ ডকুমেন্ট কমাতে হতো, স্বচ্ছতা বাড়াতে হতো, এগুলি করলেই হতো, তাহলে সিঙ্গেল উইন্ডো। কিন্তু সেইটা না করে এখন সিঙ্গেল উইন্ডো যেটা করতে গেছে, যারা করছে, বাইরের লোক যারা করছে, তারা তাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, তাদের কাস্টমস কোনো ব্যাকগ্রাউন্ড নেই। সিঙ্গেল উইন্ডো করতে গেলে এটা একটা সিরিয়াস কাস্টম ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, কারণ আপনি যে কাজটা করবেন সেই কাজের ওয়ার্ক প্রসিজার তো জানতে হবে, কি কি হবে, সেই প্রসিজার কি, কি কি ডকুমেন্টেশন অপরিহার্য, কোনটা বেশি আছে কোনটা কম আছে, এগুলো সব আপনি জানতে হবে। কিন্তু যারা করছেন সোকল্ড এক্সপার্ট, তাদের কাস্টম কোনো ব্যাকগ্রাউন্ডই না ছিল না। আমি বললো আমি বলবো ওই সিঙ্গেল উইন্ডো বাদ দিয়ে যেটা প্রোগ্রাম করা হয়েছে, যত টাকা নষ্ট হয়েছে হয়েছে, এটা বাদ দিয়ে বরং এসিকুদা সিঙ্গেল উইন্ডো ওইটাই করা উচিত, বিনা টাকায় করা সম্ভব, এবং আমাকে দায়িত্ব দেওয়া, আমি করিয়ে দেবো বিনা টাকায়, আমাদের নিজস্ব লোকজন দিয়ে, এটা সম্ভব।